দর্শক খেয়াল করে দেখবেন, এর আগে বাংলাদেশে বড় যে পট পরিবর্তনগুলো, সেই পট পরিবর্তনের সাথে কি এখনকার সিনারিও আপনি কোথাও মিলানোর চেষ্টা করবেন? আমরা মিলানোর চেষ্টা করছি না, কিন্তু কাকতালীয়ভাবে কিছু ঘটনা আপনারা যদি মিলিয়ে ফেলেন আমাদের কোনো দায় দায়িত্ব নাই। 1/11-এর আগে দেশের যে মুখোমুখি রাজনৈতিক অবস্থা তৈরি হয়েছিল এবং অস্থিতিশীল সিচুয়েশন, সেই সিচুয়েশন আপনারা যারা মনে আছে সেই জেনারেশনের, তারা খুব ভালোই বলতে পারবেন তার সাথে কি এখন কোথাও কোনো মিল পাওয়া যায়। তখন মারামারি, কাটাকাটি, হানাহানি। আমি যে উদাহরণগুলো আজকের এই আলোচনায় তুলে ধরবো সেগুলোর সাথে আপনারা একটু মিলানোর চেষ্টা করবেন। আমি 1/11 যদি বাদ দিই, আমি যদি বলি হোসেন মোহাম্মদ এরশাদের শাসন যখন আসছে তার আগের পরিস্থিতি দেশে, হঠাৎ করে দেশের বিভিন্ন জায়গায়, এই যে চট্টগ্রামে একটা বড় ঘটনা ঘটল না, বিএনপির প্রার্থীর নির্বাচনী জনসংযোগে সেখানে 50 জন আর্মস ক্যারিয়ার যোগ দিয়েছে, সেখানে AK-47 rifle ছিল বলে পত্রপত্রিকার খবরে এসছে। তারপরে মুন্সিগঞ্জে মারা যাচ্ছে, গৌরীপুরে মারা যাচ্ছে, সারা দেশে কোথাও না কোথাও গন্ডগোল হচ্ছেই। বিএনপি, জামাত ইসলামী, দেশের ভিতরে একটিভ যে রাজনৈতিক দল, তারা মুখোমুখি একে অন্যকে একরকম হুমকি দিচ্ছে, দেখে নেব, রাজপথে নামতে দিও না, এরকম ব্যাপার স্যাপার। আবার দেশের বাইরে থাকা, মানে অন্তত তাদের গুরুজিরা বাইরে থাকা আওয়ামী লীগ, তারা চ্যালেঞ্জ ছুটছে এবং চ্যালেঞ্জ এমন চ্যালেঞ্জ ছুটছে যে পুলিশের একরকম পুলিশকেই চ্যালেঞ্জ করে, পুলিশকে তোয়াক্কা না করে তাদের সেই ঝটিকা মিছিল তারা অব্যাহত রেখেছে। যখন পুলিশ পূর্ণোদ্যমে বা সরকার তাদের সমর্থকরা নেমেছে, যখন বিএনপি মাঠে নেমেছে, বিএনপির যুবদল আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে মিছিল করছে সেই সময়। এবার আসেন ডক্টর ইউনূসের সাম্রাজ্য। ডক্টর ইউনূস যে সাম্রাজ্যের জন্য ডক্টর ইউনূস গ্রামীণ, সেই গ্রামীণ ব্যাংক হয়ে এখন তার এই সাম্রাজ্য মহিরুহ ধারণ করেছে। তিনি এই গত 15 মাসের শাসনের সময় গ্রামীণের নতুন নতুন ব্যবসায়ী উইং খুলেছেন। আমি সেই পুরনো তালিকায় আর গেলাম না, ওই যে তার গ্রামীণ ওয়ালেট, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, কত কি তিনি করেছেন। 85 বছর বয়সে এসে এই গ্রামীণ সাম্রাজ্য রক্ষা তার অন্যতম একটা ব্যক্তিগত উদ্দেশ্য, কারণ তিনি তো এসেছেন এই দেশটাকে ব্যক্তিগত ব্যবসায়িক কাজে ব্যবহার করার জন্য। এটা তো প্রমাণিত হয়ে গেছে যে এই 15 মাসে উনি তো দেশের জন্যে কোনো কিছু করেননি, যা করেছেন তার গ্রামীণ এবং নিজের জন্য এবং আমেরিকার তার বন্ধু, বা তার বন্ধু তো বলবো না, তার বস আমেরিকার জন্য তিনি করেছেন। তো সেই লোক তার এই গ্রামীণ সাম্রাজ্যের ভবিষ্যৎ, এই গ্রামীণ সাম্রাজ্যের উপরে যে যে অলরেডি আচর শুরু হয়েছে, আমি বলবো আচর শুরু হয়েছে, এই আচরের পর তিনি কি নড়ে চড়ে বসছেন কি? তিনি কি এখন বোঝাতে চাইছেন বাংলাদেশের মানুষকে যে আমাকে আমার সাম্রাজ্য টিকাইতে হবে, তারপরে নির্বাচন, তারপরে দেশের মানুষের শান্তি? আলামত কি অন্তত তাই বলছে? আলামত কি এ বলছে না যে দেশ কোনো একটা ভালো দিকে যাচ্ছে কিনা, দেশের সামনে অমানিসার অন্ধকার এবং ডক্টর ইউনূসের মতন একজন নেতৃত্ব সেখানে চূড়ান্ত ব্যর্থ হয়েছেন, চূড়ান্ত ব্যর্থতার একটা রূপ নিয়ে তিনি আরও বেশ কিছুদিন থাকতে চান, তার সরকারের একটা বড় অংশ থাকবে। তার সরকার তো দ্বিধা বিভক্ত, এটা প্রমাণ হয়ে গেছে। আমি যেদিন কথা বলছি সেই দিনও এই সরকার কি করবে না করবে এ নিয়ে জাতির সামনে কোনো রূপরেখা নাই। তারা নির্বাচন নির্বাচন বলছে, কিন্তু এই নির্বাচন কি নির্বাচন হতে যাচ্ছে দেশের মানুষ বুঝে। গ্রামগঞ্জের জোয়ান, বৃদ্ধ, নাবালক, সাবালক সবাই বোঝে যে এই নির্বাচন কি হবে। মুচকি হাসে, আহারে নির্বাচন। যাদেরকে তিনি মাঠে নামাতে চাচ্ছেন, জামাতে ইসলামী ছাড়া বিএনপির নেতৃবৃন্দই দ্বিধাদ্বন্দ্বে। আপনি গিয়ে ব্যক্তিগত পর্যায়ে কথা বলেন, সব কনফিউজড, নির্বাচন হবে কি হবে না। এই যখন সিচুয়েশন, তখন খেয়াল করুন তো ঘটনাগুলো কি কি ঘটছে। আলামত একটু কেমন কেমন লাগছে না? এই সরকার বা পুলিশের রণসজ্জার কথা বলেছি গতকাল কয়েকটা কন্টেন্টে। তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ঠেকাতে ১৩ তারিখ তাদের লকডাউন ঠেকাতে একেবারে স্পেশাল মিটিং করেছে। তারপর সেনাবাহিনী অর্ধেক মাঠ থেকে তুলে নেওয়ার কথা উঠেছিল, সেই অর্ধেকও তুলে নেওয়া হবে না, সেটা খবর গুজব, এরকম খবর বলছে। এই নিয়ে পরে আমরা আলোচনা করব। এবং এরপরেও কি এই যে ঝটিকা মিছিল বলতে যে একটি জিনিস, এই ঝটিকা মিছিল জিনিসটা আগেও ছিল, আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি, জামাত ইসলামী তারাও করেছে। তবে এই সরকারের সময় সেই ঝটিকা মিছিল এক নতুন আতঙ্ক বলবো নাকি শব্দটাকে কি বলবো, একটা নতুন বিষয় তৈরি হয়েছে। সেই ঝটিকা মিছিল এত কিছুর পরে কি বন্ধ হয়েছে? ওই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যা বলা হয়, এবং এর বাইরে আরও যেই ঘটনাগুলো আমাদের চোখের সামনে, সেগুলো কি কোনো কিছু ভালো আলামত মিন করে? দেশের অবস্থা সম্পর্কে তো সবাই জানেন। গতকালকেও আপনার মুন্সিগঞ্জে বিএনপির দুই দলের দুই গ্রুপের সংঘর্ষে একজন মারা গেছে, ময়মনসিংহের গৌরীপুরে একজন মারা গেছে। তারপর আরো কিছু ব্যাপক ঘটনা ঘটা শুরু করেছে। খবরে দেখা যাচ্ছে যে মানিকগঞ্জের সাটুরিয়ায় গ্রামীণ ব্যাংকের অফিসে আপনার একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। কে বা কারা এই আগুন লাগিয়েছে বা আগুন দিয়েছে সেটা এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে জানা যায়নি। নেত্রকোনার জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চল প্রীতম সোহাগের বাড়ির ফটকে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে বলে জানা গেছে। এবং আমরা একটা ফটোকার্ড দেখতে পাচ্ছি, যে ফটোকার্ডে প্রীতম সোহাগের স্ত্রীর পায়ের জুতোগুলো জ্বলে গেছে, দরজার সামনে আগুনের চিহ্ন। সেরকম আরও একাধিক খবরে মানুষ আসলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার মতন সিচুয়েশন কিনা। আমি চটাচট ঝটপট আপনাদেরকে কয়েকটা খবরের দিকে একটু নজর দিই। ঢাকায় ভোরে আধা ঘন্টার মধ্যে দুই বাসে আগুন। ঢাকায় বাড্ডা ও শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ সোমবার ভোরে এ ঘটনা ঘটে। কেউ হতাহত হয়নি। আধা ঘন্টার মধ্যে দুটি বাসে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিস সদর দপ্তরের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাশেদ বিন খালেদ বলেন, ভোর 5টা 40 মিনিটের দিকে গুলশানের শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী ভিকটিম পরিবহনের আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ আনে। বাসটি সদরঘাট থেকে উত্তরার দিকে যাচ্ছিল। রাশেদ বিন খালেদ আরও বলেন, বাসে আগুনের কয়েকটি ঘটনা ঘটেছে। বাড্ডার ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে সকাল 6:15টার দিকে যাত্রীবাহী আকাশ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। একটু কি খটকা লাগছে না হঠাৎ করে এই ধরনের বাসে আগুন, বিষয় কি, আড়ালে অন্য কিছু আছে কিনা? মানে হঠাৎ পরিস্থিতিটা একটু ঘোলাটে ঘোলাটে না, কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে। এবং আমি আলোচনায় যাব, আমি কেন এগুলো জানাচ্ছি যে রাজধানীর বাড্ডা ও শাহজাদপুরে বাসে আগুন, ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ, সেই ককটেলগুলোর খবর আবার একটু ভিন্ন রকম। ভিন্ন রকম হচ্ছে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের সাম্রাজ্যের একটি অংশ। রাজধানী মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে সড়কের ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার ভোর 3:45টার দিকে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর মডেল থানার অফিসার ইনচার্জ সাজ্জাদ রুমান। তিনি জানান, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে সে বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য জানা যায়নি। ওসি সাজ্জাদ বলেন, গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণের একটি ঘটনা ঘটেছে। কারা এটা ঘটিয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি এবং কেউ আহতও হয়নি। তিনি আরও বলেন, এটি নাশকতার ঘটনা হতে পারে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে আমরা কাজ শুরু করেছি। এদিকে রাজধানী মেরুলবাড্ডা এবং শাহজাদপুরে ওই যে বাসে দুর্ঘটনার খবরগুলো আবার এখানে যোগ হচ্ছে। সাথে আরও একটি খবর আছে, উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানী মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠানের প্রবর্তনার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ফরিদা আক্তারের প্রবর্তনা জানেন, আর ফরিদা আক্তারের হাজব্যান্ড রাষ্ট্রচিন্তক বলে যাকে 5 আগস্ট শেখ হাসিনার রিজিম চেঞ্জের সময় একজন মাস্টার মাইন্ডের মধ্যে একজন বলা হয়, সেই ফরহাদ মজহারের স্ত্রী ফরিদা আক্তার। তবে এতে কেউ হতাহত নেই। এর আগেও একবার তাদের এখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সোমবার সকাল 7:30টার দিকে ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, সকালে একটি মোটরসাইকেলে দুই ব্যক্তি এসে প্রবর্তনার সামনের রাস্তার উপর দুটি ককটেল নিক্ষেপ করে। দুটি ককটেলই বিকট শব্দে বিস্ফোরিত হয়। হঠাৎ বিস্ফোরণের শব্দে কেয়ারটেকার ও আশপাশের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং আশপাশের এলাকায় টহল জোরদার করে। বিষয়টি নিশ্চিত করে মোহাম্মদপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ বলেন, দুষ্কৃতকারীরা ব্যবসায়ী ওই প্রতিষ্ঠানটি লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। ঘটনাস্থলে পুলিশের একাধিক টিম কাজ করছে। কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। তবে ঘটনার কারণ বা উদ্দেশ্য সম্পর্কে এখনো কিছু জানতে পারেনি পুলিশ।
গ্রামীণ ব্যাংকের অফিসের খবরটা আমি আপনাদেরকে দিয়েছি, গ্রামীণ ব্যাংকের সামনে কি ঘটেছে। সেনা প্রত্যাহারের জন্যে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা দ্বিমুখী কথা বলেছেন। এর আগে সেনা প্রত্যাহার নিয়ে যে অর্ধেক সেনাবাহিনীর সদস্য প্রত্যাহার করা হবে, তাদের রেস্ট প্রয়োজন, সেনা সদর দপ্তরের চিঠির কথা জানানো হয়েছে, বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা নিউজ করেছে। তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু না করেনি। এই যে একটা উদ্ভূত সিচুয়েশন, এই সিচুয়েশনটা এখন কোন দিকে টার্ন করে সেটাই দেখার বিষয়।